তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি আরও একটি নতুন জমির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, আপনাদের জন্য আজকে এই রাস্তাটির পাশে একটি চার কাঠা একটি জমির প্লট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি একটি চল্লিশ ফুট চওড়া পিজি রাস্তা রয়েছে। এই রাস্তাটি দিয়ে আপনি সোজা বারুইপুর, আপনার সুভাষগ্রাম খুব সহজে পৌঁছে যাবেন। এই রাস্তাটি সব নিয়মিত গাড়ি চলাচল করে। দেখতে পাচ্ছেন রাস্তাটি কতটা চওড়া। দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়ে চলে গেলে আপনি সোজা পেয়ে যাবেন সুভাষগ্রাম টু চাম্পাহাটি একটা মেন রোড, এটি তার সাথে যুক্ত হয়েছে। ওখান থেকে আপনি রাজপুর, সোনারপুর, সুভাষগ্রাম, আপনার যেদিকে যেতে ইচ্ছা কলকাতার যে কোনো প্রান্তে আপনি পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জমির পজিশান, একদম রাস্তার গা দিয়ে দেখতে পাচ্ছেন। এই এই জমিটির আশেপাশে চারিদিকে প্রায় প্রচুর কারখানা, বড় বড় প্রজেক্ট এখানে তৈরি হয়েছে। তো বন্ধুরা এরকম একটা জমির পজিশান কোনোভাবেই হাতছাড়া করবেন না। দেখতে পাচ্ছেন আপনার জমির পজিশান এইখান থেকে শুরু হচ্ছে, একদম রাস্তার গা দিয়ে সোজা করে নিচে নেমে গেছে। টোটাল জমির পরিমাণ আছে চার কাঠার একটু কম। আমি আস্তে করে ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে জমিটি দেখিয়ে দেবো আপনার জমির পজিশানটা। দেখুন বন্ধুরা, একদম হাইল্যান্ড জমি আছে। আপনাদের এখানে জমি কিনে আপনারা যদি মনে করেন পরবর্তীকালে দুটো দোকান বা কিছু করে এখানে ভাড়া দিয়ে দেবেন, সেটাও চলবে এখানে খুব ভালো। এমন মেন রাস্তার গায়ে আপনার সচরাচর এরকম জমি পাওয়া যায় না এরকম ছোট প্লটে। দেখতে পাচ্ছেন একদম মেন রাস্তার গায়ে আপনার এখানে কোনো রকম পার্টি পলিটিক্স, গুন্ডামস্তানের কোনো রকম সমস্যা নেই। এখানে আপনারা জমির মূল্য দিয়ে জমি ক্রয় করবেন এবং আপনার যেটা মন চায় এখানে আপনারা সেটাই করবেন। এখানে কোনো পার্টি পলিটিক্স, কোনো গুন্ডা মোস্তান, কোনো দাদাকে, কোনো ভাইকে আপনার একটিও টাকা দিতে হবে না। আপনি কোর্ট থেকে জায়গা রেজিস্ট্রি করবেন, এখানে চলে আসবেন, আপনারা বসবাস করবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে দু চারটে কারখানা চলে এসেছে। এদিকে দেখতে পাচ্ছেন একটি আপনার ইলেকট্রিকের যে পাওয়ার হাউসগুলো হয় ওটি রয়েছে। তো বন্ধুরা আপনার এই জমির ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আপনারা পারলে চার কাঠা জায়গা কিনে রাখুন, আপনাদের ভবিষ্যতে কাজে দেবে। এই যে আপনার জমির এই যে পিলার বসানো আছে এখানে, এখান থেকে সোজা উঠে গেছে রাস্তার উপরে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
খুব খুব সুন্দর পজিশনে জমি। তো কোনো বন্ধুরা যদি আপনারা কলকাতা থেকে আসতে চান, আপনারা বারুইপুর থেকে আসতে পারেন কিংবা আপনারা চাম্পাহাটি থেকেও আসতে পারেন। বলে দিই আপনাদের আসার ব্যাপারে, আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান বারুইপুর হয়ে, তাহলে আপনারা শিয়ালদা থেকে বারুইপুর লোকাল ধরে বারুইপুর রেলওয়ে স্টেশন নামবেন কিংবা সুভাষগ্রাম রেলওয়ে স্টেশনে নামবেন। ওখান থেকে আপনি একটি টোটো বা অটো নিয়ে আপনি দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবেন এই জমির পজিশানে। আর কোনো বন্ধু যদি চাম্পাহাটি থেকে আসতে চায়, সরি ক্যানিং লাইন হয়ে আসতে চায়, তাহলে তাদের জন্য শিয়ালদা দিয়ে ক্যানিং লোকাল ধরতে হবে এবং চাম্পাহাটি স্টেশনে নেমে ওইখান থেকে আপনার দশটি টাকা নেবে অটোতে, আপনারা সোজা চলে আসবেন এই জমির পজিশানে। তো বন্ধুরা, আপনারা জমিটি দেখুন এবং আমাদের স্ক্রিনে দেওয়ার, আর যদি যদি জমিটি ভালো লাগে আপনাদের, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা জমির উপরে ভিজিট করুন। আমাদের এখানে ভিজিটের জন্য কোনো রকম চার্জ দিতে হয় না। দেখতে পাচ্ছেন এই যে আপনার রাস্তায় উঠে গেলাম, দেখুন কত চওড়া এই ক্যানেলটির এপার ওপার দুপার দিয়ে রাস্তা আছে, ওপারে ওপারেও বাইপাস এপারেও বাইপাস। তাই বলছি বন্ধুরা, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি আপনারা এই জায়গাটি বুক করতে পারেন আমাদের ফোনপের মাধ্যমে। এবং এই জায়গার কাগজপত্র যদি কোনো রকম সমস্যা দেখাতে পারেন, আপনাদেরকে সম্পূর্ণ টাকা গ্যারান্টির সাথে রিটার্ন রিটার্ন করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই জমির কাগজ সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন আছে, আপনাদের জমির কাগজ নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করুন। এবং আর বন্ধুরা, যাওয়ার আগে জমির দামটি বলে বলে দিয়ে যাব। বন্ধুরা, এই সুন্দর পজিশনের জমিটির জন্য মালিকপক্ষ দাম রেখেছে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা করে প্রতি কাঠা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।